Dear student, আজকে আমরা সাফিক্স প্রিফিক্স নিয়ে আলোচনা করব। সাফিক্স প্রিফিক্স বাংলা উপসর্গ অনুসর্গের সাথে তুলনা করা হয়। কোনো রুট ওয়ার্ডের সাথে আগে বা পরে কিছু যুক্ত হয়ে শব্দকে অর্থবহুল করে তোলে, সেটা হচ্ছে সাফিক্স প্রিফিক্স। এখানে আমরা দেখতে পাচ্ছি suffix and prefix. Part of speech মূলত 8 প্রকার: noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. তার মধ্যে মূলত 4টা বিষয়ে সাফিক্স অ্যান্ড প্রিফিক্স পরিবর্তন হয়: noun, adjective, verb, adverb. Root ওয়ার্ডের সাথে সন, ওয়ান্স, আর, ইয়ার, মেন্ট যুক্ত করে নাউন গঠন করা হয়। রুট ওয়ার্ডের সাথে EST, full, able, IVE যুক্ত করে অ্যাডজেক্টিভ গঠন করা হয়। রুট ওয়ার্ডের শেষে LY, white যুক্ত করে অ্যাডভার্ব গঠন করা হয়। রুট ওয়ার্ডের শেষে EN, ISE, F, FY যুক্ত করে ভার্ব গঠন করা হয়। Preposition, adjective, a and the, cross, this, those, my, our, their, his, her, no, every, either, whom, Rahim, Karim, and, many, some, no, every, much, more, few, little এগুলো ইত্যাদির পরে নাউন বসে। Subject, verb, object, dash, sub dash, subject, verb, object, subject, verb, dash, object থাকলে শূন্যস্থানে অ্যাডভার্ব বসে। কমা অ্যান্ড এর আগে ও পরে একই রকম শব্দ বসে। প্রিপোজিশন ও নাউনের আগে অ্যাডজেক্টিভ বসে, অ্যাডভার্ব এর পরে অ্যাডজেক্টিভ হয়, অ্যাডজেক্টিভের আগে অ্যাডভার্ব হয়। ড্যাশ ভার্ব প্লাস অবজেক্ট থাকলে শুরুতে সাবজেক্ট আকারে নাউন বসে। উল্টো অর্থ প্রকাশ করলে বিপরীত শব্দ বসে। মোটামুটি এই কয়েকটা রুলস আমাদের মনে রাখলে আমরা খুব সহজেই ইজিলিভাবে, স্মার্টভাবে যে কোনো প্যাসেজের উত্তর করতে পারবো। চলো আমরা একটি প্যাসেজ দেখে নিই। এখানে একটি প্যাসেজ দেখা যাচ্ছে, এটা আমরা সলভ করার চেষ্টা করি। Smoking is a dash danger habit. ধূমপান একটা বিপদ অভ্যাস, এটা মিলতেছে না। আমরা যদি একটু অর্থ করে দেখি, স্মোকিং is a, এখানে হবে ডেঞ্জারাস হ্যাবিট। তাহলে আমরা এখানে লিখতে পারি ডেঞ্জারাস, DAN, It is dash harm to health. It is ইহা স্বাস্থ্যের জন্য ক্ষতি। It is harmful to health, ইহা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাহলে আমরা এখানে লিখি harmful, HARM harm, FUL ful, harmful. It is also cost, ইহা আরও দাম। দেখো অর্থ করলে এটা মিলতেছে না। It is also costly, ইহা আরও ব্যয়বহুল, অপ্রতুল। তাহলে আমরা এখানে লিখি costly. A dash smoke shall not smoke. A smoke shall not smoke dash public. একজন স্মোকার অর্থাৎ যে ধূমপান করে, এখানে আর যুক্ত করে নাউন গঠন করা যায়। তাহলে এখানে হবে স্মোকার, একজন smoker shall not smoke public, জনসম্মুখে অর্থাৎ পাবলিকলি জনসম্মুখে ধূমপান করতে পারে না। তাহলে একবারে আমরা দুইটার উত্তর পাইলাম এ স্মোকার। আর যুক্ত করে নাউন গঠন করা হয়। স্মোকিং ক্রিয়েটস, ধূমপান সৃষ্টি করে পলিউশন। স্মোকিং ধূমপান সৃষ্টি করে দূষণ। ই বাদ দিয়ে ION যোগ করে নাউন গঠন হয়। Smoking causes many dash curable disease. Smoking ধূমপান ঘটায়, কজেস ঘটায়, মেনি নানা, কিউরেবল ইনকিউরেবল অদুরারোগ্য রোগ, মানে যে রোগটা সহজে ভালো হয় না, যেমন ক্যান্সার, এই ধরনের রোগ ঘটায়। তাহলে এখানে আমরা লিখব ইনকিউরেবল।
It causes conform to others, ইহা ঘটায় অন্যের জন্য কনফর্ম আরামদায়ক না, এটা অর্থ করলে অতটা মিলতেছে না। ইট কজেস ইহা ঘটায় ডিসকমফর্ট টু আদার্স, ইহা অন্যের জন্য আরামদায়ক নয়। It causes irritation in the eye and dash settle the mind. ইহা চোখ দিয়ে পানি ঝরায় বা নানা রকম সমস্যা সৃষ্টি করে অ্যান্ড সেটেল the mind, মনকে স্থির করে, মনকে স্থির করে না, ইহা মনকে অস্থির করে, আনসেটেল the mind. তাহলে আমরা এখানে লিখব unsettle. But there are many people who are, কিন্তু যে মানুষগুলো aware of the harmful effect of smoking, aware যে মানুষগুলো সচেতন তারা ধূমপান সম্পর্কে প্রভাবিত হয় না, যে মানুষগুলো অসচেতন, এখানে হু মানে যে, হু মানে কে নয়, হুটা এখানে রিলেটিভ প্রোনাউন, যার কারণে হু যদি মাঝে বসে তাহলে তখন আমরা যে বা যারা ধরে অর্থটা করব। এখানে যারা সচেতন তারা নয়, যারা অসচেতন তারাই এই ধূমপানের সাথে সম্পৃক্ত থাকে। তাহলে আমরা এখানে লিখব আনওয়্যার।